পাঞ্জাবির সঙ্গে পরার জন্য ছেলেদের প্রথম পছন্দ টার্সেল।
হ্যাঁ, টার্সেল না? সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
জি, স্যুট সাইজ অ্যাভেলেবল, ক্যাজুয়াল, অনেকের ক্যাজুয়াল পছন্দ।
শীতে ক্যাজুয়াল না?
দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর চামড়া।
ওকে, হ্যাঁ, ওকে।
দেখেন নতুন সোলে আসছে একদম, এটা রাবার সোল, একদম ফুল রাবার, একদম ব্যান করতে পারবেন।
কি সোল এটা ভাইয়া? রাবার সোল না? হ্যাঁ, ব্যান করা যাবে না? ওকে,
জি, ভিতর বাহির একদম সম্পূর্ণ ফর্মাল ক্যাজুয়াল জিন্সের সঙ্গে পরবেন, রাফ ইউজ করবেন।
হ্যাঁ, হুম হুম হুম
কত সুন্দর সুন্দর বেল দেখেন আমাদের সব।
ওকে। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের বেসপাল লেদার বিডিতে, যেখানে পাওয়া যাচ্ছে একেবারে নিজস্ব ফ্যাক্টরির সেরা জুতা। 500 থেকে 1500 কিংবা 2500 কিংবা 2000 টাকার সেরা সেরা জুতা পাওয়া যাচ্ছে। তো গাইস let's go. ভাইয়া আসসালামু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাইয়া কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতে আপনার নামটা ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জিসান, আমি আছি ভেসপার লেদার থেকে।
জিসান ভাই। ওকে, বেসপাল লেদার থেকে না?
জি
ওকে, আজকের এ দিনে শীতের সিজন বলে কথা, তো ধামাকা অফার কি দিচ্ছেন আপনি?
জি, ধামাকা অফার শীতের প্রথমেই চাহিদা শীর্ষে রয়েছে ছেলেদের লোফার।
হ্যাঁ,
তো সর্বপ্রথম আমরা লোফার দেখাবো।
ওকে ওকে, দেখি আমরা।
এই যে এইটাকে আপনি দেখতে পারছেন।
হ্যাঁ, সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
জি, size available.
Size available. Colour কি কি আছে ভাইয়া?
জি, কালার আছে চকলেট, মাস্টার, ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ব্লু দেখি আমরা।
এই যে দেখেন নতুন সোলে আসছে একদম, এটা রাবার সোল, একদম ফুল রাবার, একদম ব্যান করতে পারবেন।
ওকে, কি সোল এটা ভাইয়া? রাবার সোল না? হ্যাঁ, ব্যান করা যাবে না?
জি, ভিতর বাহির একদম সম্পূর্ণ চামড়া।
ওকে,
যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
সম্পূর্ণ চামড়া না? ওকে ওকে,
এই সোলের যেগুলো আছে এইটাকে দেখতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, যা আছে যা আছে।
জি জি, এগুলোর প্রাইস মাত্র 1200 টাকা।
প্রাইস কত? মাত্র 1200 টাকা।
জি, অন্যান্য সময় এগুলো আমরা বিক্রি করি 1600, 1700, যে এই দামে।
এমনিতে অন্যান্য সময় দাম কেমন যাচ্ছে এটা? 1600, 1700, তার মানে সেই তুলনায় 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন না?
জি জি জি।
ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো এই সোল ছাড়া অন্য সোলে যেগুলো আছে।
ওকে, ডিজাইনটা কি ভাই?
দেখেন কত সুন্দর ডিজাইন।
যদি অনেকজন বললে তো ডাইসগুলো যদি বলতেন।
যে জি জি, এগুলো লেজার করা, এগুলো মেশিনেই চামড়ার উপরে লেজার করা।
লেজার করা, লেজার করা না,
দেখেন কত সুন্দর লেজার করা, এগুলো কিন্তু কখনো কালার উঠবে না বা কিছু হবে না, যেমন দেখতে পারছেন ইউজ করার পরও এমনই থাকবে।
উঠবে না। ওকে, সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
জি জি, সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44 পর্যন্ত।
ওকে, আর প্রাইস কি অ্যাপের
জি, প্রাইস সবগুলোর প্রাইস এইটাকে যতগুলো দেখতে পারছেন সবগুলোর প্রাইস মাত্র 1000 টাকা।
কত? হ্যাঁ, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
জি,
খুব সুন্দর জুতা পাওয়া যাচ্ছে বেসপাল লেদার বিডিতে। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আসলে পাবেন বেসপাল লেদারে মাত্র 1000 টাকা। এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো শীতে ক্যাজুয়াল, অনেকের ক্যাজুয়াল পছন্দ।
শীতে ক্যাজুয়াল না?
দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর চামড়া, বপ লেদারের ভিতর।
ওকে, হ্যাঁ, ওকে। সোলটা কি আপনার?
সোল এটা টিপিআর রাবার।
টিপিআর সোল, রাবার সোল না?
জি জি,
ওকে, তো প্রাইস কি available?
Size available করে।
Size available.
জি, সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44 পর্যন্ত।
ওকে,
এটাকে এগুলোর দাম পূর্বে ছিল 1900 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা।
দাম কত ভাই? হ্যাঁ, 1900 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা।
এই তাকে ভাই যতগুলো আছে, জি সব, জি সব মাত্র 1500 টাকা।
যা আছে যা আছে যা আছে সব কত? 1500 টাকা। আসলে পাবে কোথায়? বেসপাল লেদার বিডিতে।
ভেসপাল লেদারে। জি
ওকে, খুব সুন্দর। দর্শক দেখে নেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আসলে পাবেন বেসপাল লেদার বিডিতে। এরপর কি দেখাবেন ভাইয়া?
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, এই তাকের নিচে যতগুলো আছে দেখতে পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার দিব এগুলাতে, নিচের সবগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি, শু সাইজ অ্যাভেলেবেল, শু থেকে শুরু করে যতগুলো আছে সব মাত্র 1200 টাকা।
সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা।
জি জি, আরো
আসলে কি কমবে? কেউ যদি চায় যে একসাথে আসে 5, 6 থেকে 10 জোড়া নিয়ে যায়, সেক্ষেত্রে কমবে নাকি ভাইয়া?
জি, সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট দিব আরো।
ইনশাল্লাহ দিবেন না?
জি, পাঞ্জাবির সঙ্গে পরার জন্য ছেলেদের প্রথম পছন্দ টার্সেল।
ওকে, এরপর কি দেখাবেন? হ্যাঁ, টার্সেল না?
জি জি, সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44 পর্যন্ত।
ওকে, সাইজ কি অ্যাভেলেবেল?
এই যে দেখেন একটা দেখাই, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ফিনিশিং।
ওকে, হুম হুম, আপনাদের নিজস্ব ফ্যাক্টরির?
জি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এগুলো মাল। সোলটা দেখেন, রাবার সোল।
ওকে, আবার সোল।
জি, এগুলো অনায়াসে 1-1.5 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো প্রাইস কত এগুলোর?
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আগে কেমন ছিল এটা?
পূর্বে দাম ছিল 1900 টাকা।
1900 টাকা।
জি জি,
ওকে, 400 টাকা ডিফারেন্স না? ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
দেখতে পাচ্ছেন আমাদের শপে কত বেল।
হ্যাঁ, ওকে,
যাদের বেল দরকার, ফর্মাল ক্যাজুয়াল জিন্সের সঙ্গে পরবেন, রাফ ইউজ করবেন, কত সুন্দর সুন্দর বেল দেখেন আমাদের শপে।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে,
তারপরে এই যে একটা বেল দেখেন, বিনাই করা বেল, একদম সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা, ওকে,
এগুলো কোথাও পাবেন না, শুধু পাবেন ভেসপার লেদারে।
বেস লেদার বিডিতে।
জি,
ওকে, প্রাইস যদি বলতেন।
এগুলোর প্রাইস বিভিন্ন রেটে আছে, আপনারা আসবেন দেখবেন, ইনশাল্লাহ কমায় রাখবো আপনাদের জন্য।
ওকে, শুনলাম নাকি এখানে পাওয়া যাচ্ছে 500 টাকা কিংবা 600 টাকা জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে।
জি জি, অবশ্যই। এই যে উপরের তাকে দেখতে পাচ্ছেন, এই দুই তাকের যেগুলো আছে এগুলো ডিসকাউন্ট সব 500।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট সব 500।
পূর্বে এগুলো ছিল 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা না?
জি
খুব সুন্দর, 900 টাকা ছিল, কিন্তু এখন বর্তমানে 500 টাকা।
জি
জিসান ভাই, আপনার তো অনেক জুতা দেখাচ্ছেন অনেক কমে, তো আমার দর্শক একটা সুবিধা পাবে কি আপনার কাছ থেকে?
জি, আপনাদের ভিউয়ার্স যদি আমাদের শপে আসে, তাদের জন্য আপনার চ্যানেলের যদি নাম বলে, অবশ্যই তাদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ওকে, তো আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন?
ডেলিভারি সিস্টেম আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, ওকে,
আমাদের অনলাইনে ফেসবুক পেজ আছে, পেজে আপনি মেসেজ দিলে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দেব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কয়দিন সময় লাগবে ভাইয়া?
এই ক্ষেত্রে একদিন থেকে 2 দিন, দূরত্ব যতটুকু আর কি।
ওকে ওকে, তো ভাই আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে ভেসপার লেদার, আর ঠিকানা হচ্ছে 120/3 শেরে বাংলা রোড, ট্যানারি মোড়, হাজারীবাগ, ঢাকা।
ওকে, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।